শাবান মাস অত্যন্ত দামি মাস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবান শাহরি রমাদান শাহরুল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে শাবান মাস আমার মাস, রমজান মাস আল্লাহর মাস। অর্থাৎ সমস্ত নবী রাসূলদের মধ্যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা যেমন, শাবান মাসের সমস্ত মাসের চাইতে তেমন মর্যাদা। সমস্ত নবী রাসূলের মধ্যে যেমন আমি শ্রেষ্ঠ, সকল মাসের মধ্যে শাবান মাস শ্রেষ্ঠ। রমাদান শাহরুল্লাহ, রমজান মাস আল্লাহর মাস। আল্লাহর সাথে যেমনি কোনো কিছুর তুলনা হয় না, রমজান মাসের সাথে অন্য কোনো মাসের তুলনা হয় না। মুকাশাফাতুল কুলুবে আসছে, সেখানে লেখছে যে রজব মাস আল্লাহর মাস। রজব মাস কার মাস? শাবান মাস আল্লাহর রসুলের মাস, আর রমজান মাস হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ। এই জন্য শাবান মাস অত্যন্ত দামি একটা মাস। আমাদের মুসলমানদের দুইটা ঈদ আছে। এই ছেলে, কি আছে? দুইটা ঈদ আছে। একটা হলো ঈদুল ফিতর, একটা হলো ঈদুল আজহা। আর কিতাবেতে আসছে যে ফেরেশতারও দুইটা ঈদের রাত্র আছে। সুবহানাল্লাহ। ফেরেশতাদের কি দুইটা ঈদের রাত্র আছে। সেই একটা রাত্র হইল শবে বরাতের রাত্র, 14ই শাবান দিবাগত রাত্র, আর একটা হইল শবে কদরের রাত্র। এই জন্য শবে বরাতকে ঈদুল মালাইকা বলা হয়। কি বলা হয়? ঈদুল মালাইকা, ফেরেশতাদের ঈদ। ফেরেশতাদের কি ঈদ? কি শবে বরাত আর শবে কদর। সুবহানাল্লাহ। কিতাবিতে আসছে যে শবে বরাতে ইবাদত করলে বছরের গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ। শবে বরাতের রাত্র ইবাদত করলে এক বছরের গুনাহ কি হয়ে যায়? মাফ হয়ে যায়। আর জুমার রাত্রে ইবাদত করলে সপ্তাহের গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ। আর শবে কদরে রাত্র ইবাদত করলে জীবনের গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ। এজন্য হাদিসে আছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তিন ব্যক্তির অন্তর সেদিনও মরবে না, অর্থাৎ কিয়ামতের দিন, যেদিন অন্তর সমূহের মৃত্যু হবে সেদিন তিন ব্যক্তির অন্তর কি করবে না? মরবে না।
তার ভিতরে যারা দুই ঈদের রাত্র ইবাদত করে, দুই ঈদের রাত্রে যারা ইবাদত করে, ঈদুল ফিতরের রাত্র, ঈদুল আজহার রাত্রে, কোরবানির ঈদের রাতে যারা ইবাদত করে, আর আরেকটা হইল শবে বরাতের রাতে যারা ইবাদত করে। সুবহানাল্লাহ। এই তিন রাত্রে যারা ইবাদত করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তাদের অন্তর মরবে না যেদিন অন্তর সমূহের মৃত্যু হবে, অর্থাৎ হাসরের ময়দানে। সুবহানাল্লাহ। তাহলে শাবান মাস অত্যন্ত দামি মাস। এই মাসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি নেক আমল করতেন, বেশি বেশি নফল নামাজ পড়তেন, বেশি বেশি রোজা রাখতেন রমজানের প্রস্তুতির জন্য। কিসের জন্য? রমজানের প্রস্তুতির জন্য। একদিন আয়েশা সিদ্দিকা আনহা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি শাবান মাসে এত রোজা রাখেন কেন? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে আয়েশা, এই শাবান মাসে যে মানুষের আমল নামা আল্লাহর দরবারে পেশ করা হয়। সুবহানাল্লাহ। শাবান মাসে কি করা হয়? আপনার আমার আমল নামা আল্লাহর দরবারে পেশ করা হয়। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার আমল নামা যখন আল্লাহর দরবারে পেশ করা হবে তখন আমি এই রোজার অবস্থায় থাকতে পছন্দ করি, যেন রোজা অবস্থায় আমার আমল নামা আল্লাহর দরবারে পেশ করা হয়। সুবহানাল্লাহ। রোজা অবস্থায় যেন আমি নবীর আমল নামা আল্লাহর দরবারে পেশ করা হয়, এই জন্য বেশি বেশি রোজা রাখি। وقال النبي صلى الله عليه وسلم إذا كان ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها। সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাবান মাসের 15 তারিখ আসে, 14 তারিখ দিবাগত রাত্র আসে, তখন তোমরা কি করবা? রাত্র জাগরণ করবা। কি করবা? রাত্র জাগরণ করবা, অর্থাৎ সারা রাত্র আল্লাহ পাকের ইবাদত, তাসবিহ, তাহলিল, কোরআন তিলাওয়াত এইগুলা করে রাত্র জাগরণ করবা, নফল ইবাদত করবা। শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রটা নফল ইবাদতে কাটাইবা। ওয়াসুমু নাহারাহা, আর পরের দিন রোজা রাখবা। পরের দিন কি করবা? রোজা রাখবা। তাহলে শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্র কি করা? জাগরণ করা, ইবাদতে কাটানো, আর পরের দিন কি করা? রোজা রাখা। এই রাত্রটা কেন জাগরণ করবা? এই রাত্রটা ফজিলত কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া।
যখন এই শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্র আসে, যখন সূর্য অস্ত যায়, যখন সূর্য অস্ত যায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইলা সামাইদ দুনিয়া, প্রথম আসমানে অবতরণ করেন, প্রথম আসমানে আসেন। আল্লাহ পাক তো সব জায়গায় আছেন, প্রথম আসমানে আসেন মানে অর্থাৎ আল্লাহ পাক বান্দার খুব কাছাকাছি আসেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কি করেন? বান্দার খুব কাছাকাছি চলে আসেন। আল্লাহ পাকের রহমত বান্দার কাছে চলে আসে। তো এই প্রথম আসমানে আল্লাহ পাক এসে কি বলে? আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা। আল্লাহ পাক ডাকতে থাকে সূর্য অস্ত থেকে হাত্তা ইয়াতলু আল ফাজর, কি পর্যন্ত? ফজর পর্যন্ত আল্লাহ পাক এই সারা রাত্র আপনাকে আমাকে ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, কে আছো তোমাদের মধ্যে পাপী গুনাহগার, আমার কাছে মাপ চাও, আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ। আলা মিন মুস্তারজিকিন ফারযুকা, তো তোমাদের মধ্যে এমন কে আছো যে অভাবী, কে আছো গরিব, কে আছো ঘরে খাবার নাই, পেটে ভাত নাই, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি রিজিক দিয়ে দেবো। সুবহানাল্লাহ। আলা মুবতালান ফাহু আফিয়া, এমন কে আছো যে অসুস্থ, ডাক্তার তোমাকে ফেরত দিছে, কোন ওষুধই তুমি ভালো হইতেছো না, এমন যদি কোনো অসুস্থ রোগী থেকে থাকো, তাহলে আমি আল্লাহর কাছে শাবান মাসের এই শবে বরাতের রাত্রে আমি আল্লাহর কাছে সুস্থতা চাও, আমি সুস্থ করে দেব। সুবহানাল্লাহ। এই ঘোষণা কার? আল্লাহর। এই ঘোষণা কার? আল্লাহর। এইভাবে প্রত্যেকটা বিষয় একটা একটা করে প্রত্যেকটা বিষয় আল্লাহ পাক হাত্তা ইয়াতলু আল ফাজর, ফজর পর্যন্ত ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। আপনাকে আমাকে ডাকতে থাকেন যে তোমার যা কিছু দরকার আমি আল্লাহর কাছে চাও। এজন্য শবে বরাতের রাত্রটাকে কি বলা হয়? মুক্তির রজনী বলা হয়। সব অর্থ রাত্র, বরাত অর্থ মুক্তি, অর্থাৎ মুক্তির রাত্র। কিসের থেকে মুক্তি? গুনার থেকে মুক্তি। কিসের থেকে মুক্তি? রিজিকের পেরেশানি থেকে মুক্তি। কিসের থেকে মুক্তি? বলে যে অসুস্থতা থেকে মুক্তি। তোমার যা যা প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আমি দান করে দেবো। সুবহানাল্লাহ। এই জন্য এই শবে বরাতের রাত্রে আমাদের বেশি বেশি ইবাদত করতে হইবে, না ঘুমাইতে হইবে? কি করতে হইবে? বেশি বেশি ইবাদত করতে হইবে। কারণ এই রাত্রিটা একটা দামি রাত্রি, এই রাত্রটা একটা বরকতময় রাত্র। এই জন্য শবে বরাতের রাত্রে আমাদের 6টা আমল। কয়টা আমল? 6টা আমল। কয়টা আমল? 6টা। এক নম্বরে হইল রাত্রি জাগরণ করা, রাতে ইবাদত করা। 2 নম্বর হইল পরের দিনে রোজা রাখা।
পরের দিনে কি রোজা রাখা, অর্থাৎ শবে বরাতে নামাজ পড়িয়া সেহরি খাইয়া পরের দিন রোজা রাখা। এক নম্বর আমল হইল রাত্রি জাগরণ করা, রাতে ইবাদত করা, পরের দিন রোজা রাখা। এই দুইটা আমল। কয়টা আমল? দুইটা আমল। আরেকটা আমল হইল সে গুনাহ থেকে মাফ চাওয়া। বেশি বেশি আল্লাহর কাছে কি কি চাওয়া? গুনাহ থেকে মাফ চাওয়া। এই হলো তিনটা আমল। কয়টা আমল? তিনটা। আরেকটা আমল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাতে আমার ঘরে আসলেন, আইসা তার গায়ের কাপড় খুললেন, খুললে আবার কাপড়টা গায়ে দিলেন, দিয়া আমার ঘর থেকে বের হয়ে গেলেন। আমার খুব আত্মমর্যাদা বোধে বাজলো যে সে না জানি অন্য কোনো বিবির ঘরে গেছে। আয়েশা আনহা তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে পিছনে হাঁটা ধরছে, দেখেন যে না, অন্য কোনো বিবির ঘরে তিনি যায় নাই, তিনি জান্নাতুল বাকিতে মদিনার কবরস্থানে গিয়ে দুহাত উঁচু করে আল্লাহর কাছে কান্নাকাটি করে এই মুমিন মুসলমানদের জন্য দোয়া করতেছে। সুবহানাল্লাহ। যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করে, সমস্ত মুমিন মুসলমানদের জন্য দোয়া করতেছে। তাই এই জন্য 4 নম্বর আমল হইল সমস্ত মুমিন মুসলমানদের জন্য কি করা? দোয়া করা। 4 নম্বর আমল কি? সমস্ত মুমিন মুসলমানদের জন্য দোয়া করা। 5 নম্বর আমল হইল কবর জিয়ারত করা। 5 নম্বর আমল কি? আপনার আমার আত্মীয় স্বজন যারা মারা গেছে, কারো আব্বা মারা গেছে, কারো আম্মা মারা গেছে, দাদা দাদি মারা গেছে, নানা নানি মারা গেছে, সম্ভব হইলে কবরস্থানে যাইয়া একা একই, দলবদ্ধ ভাবে না, একা একই কবরস্থানে যাইয়া এই শবে বরাতের রাত্রে কবর জিয়ারত করা। এই কয়টা আমল হইল? 5টা। আরেকটা হলো আপনার আমি যে ইবাদত করবো, এই যে নামাজটা পড়বো, সারা রাত যে নামাজ পড়বো, এজন্য একটু পাক পবিত্রতার দরকার আছে না নাই? এজন্য পাক পবিত্রের জন্য গোসল করা। কি করা? এই শবে বরাতে নামাজ পড়ার জন্য কি করা? গোসল করা। কারণ গোসল হলো সবচেয়ে বড় পবিত্রতা, বড় ওযু। এই 6টা আমল। কয়টা আমল? এই 6টা আমল। তাই 1 নম্বর আমল হইলো রাত্র জাগরণ করা। মুখস্থ করেন, 1 নম্বর আমল রাত্র জাগরণ করা, 2 নম্বর আমল পরের দিন রোজা রাখা, 3 নম্বর আমল গুনাহ থেকে মাপ চাওয়া, 4 নম্বর আমল সমস্ত মুমিন মুসলমানদের জন্য দোয়া করা, 5 নম্বর আমল হলো কবর জিয়ারত করা। কি করা? 6 নম্বর আমল হইলো গোসল করা। কারণ এই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ মানুষকে ক্ষমা করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেন যে বনু কালব গোত্রের যে বকরি আছে, এর যে পশম আছে, এই পরিমাণ মানুষকে আল্লাহ পাক ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। আরব দেশে বনু কালব গোত্র একটা গোত্র ছিল, তারা বকরি পালন করত। কি পালন করত? বকরি পালন করত, শত শত হাজার হাজার বকরি পালন করত। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে বনু কালব গোত্রের যত বকরি আছে, এর গায়ে যত পশম আছে, তার মানে কোটি কোটি মানুষকে আল্লাহ পাক এই শবে বরাত রাতে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। কি করে? ক্ষমা করে দেয়। কিন্তু দুই শ্রেণীর মানুষ ব্যতীত। কয় শ্রেণীর? দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক ক্ষমা করেন না, তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকান না। এক হইল মুশরিক, এক কি? এক নম্বর হলো মুশরিক, যারা শিরক করে, যারা কি করে? শিরক করে। আর দুই নম্বর হলো হিংসুক। কি আমাদের সমাজে আছে না নাই হিংসুক? এই দুই শ্রেণী ব্যতীত অসংখ্য মুমিন মুসলমানকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আর এক হাদিসে আছে যে ছয় শ্রেণীর মানুষ ব্যতীত সমস্ত মানুষকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। কয় শ্রেণী? ছয় শ্রেণী। এক নম্বর হলো মদ্যপানকারী, যারা মদ পান করে, এদেরকে আল্লাহ পাক মাফ করেন না, যারা মদ পান করে। দুই নম্বর হলো পিতামাতার অবাধ্য সন্তান, যারা পিতামাতার নাফরমানি করে, এদেরকে আল্লাহ পাক কি করেন না? মাফ করেন না। তিন নম্বর হলো ব্যভিচারিণী, জেনাকার, এই জেনাকারকে আল্লাহ পাক কি করেন না? মাফ করেন না। চার নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, এদেরকে আল্লাহ পাক এই শবে বরাতের রাতে কি করেন না? মাফ করেন না। পাঁচ নম্বর হইল ফিতনাবাজ। কিছু লোক আছে না সমাজের ভিতরে ফিতনা বাজায়, মারামারি কাটাকাটি, হুদাহুদি, একজনের লাগে যাই বাজায়, আছে না নাই? হুদাহুদি যাই বাজায়, ফিতনাবাজ। সমাজের ভিতরে যারা ফিতনা ছড়ায়, এদেরকেও আল্লাহ পাক ক্ষমা করেন না। ছয় নম্বরে হইল পরনিন্দাকারী। ছয় নম্বরে কি? পরনিন্দাকারী, সগলখোর। সগলখোর কাকে বলে? একজনের কথা আর একজনের কাছে যাই বলে যে অমুকে আপনার এই বলছে, আবার হের কথা আরেকজনের যাই কয় অমুকে আপনার এই কথা বলছে, বললে কয় কি দুইজনের মাঝে বাজাই দেয়, দুইজনের মাঝখানে কি করে? বাজাই দেয়। তাই সগলখোর যারা, এদেরকেও আল্লাহ পাক কি করেন না? ক্ষমা করেন না, মাফ করেন না। হ্যাঁ, তবে যদি খাঁটি দিলে তওবা করা যায়, যদি খাঁটি দিলে তওবা করা যায়, তাহলে আল্লাহ পাক সবাইকেই মাফ করে দিবেন। তা তওবার শর্ত হলো চারটা। কয়টা? তওবার শর্ত কয়টা? এক নম্বর শর্ত হলো লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া, যে আমি যে গুনাহ করছি এই জন্য আল্লাহর কাছে কি হওয়া, অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া। দুই নম্বর হইল যে এই গুনাহ এখন থেকেই ছেড়ে দেওয়া। দুই নম্বর কি? গুনাহ এখন থেকে কি করা, ছেড়ে দেওয়া। তিন নম্বর হলো ভবিষ্যতে আর না করা। তওবার তিন নম্বর শর্ত কি? ভবিষ্যতে না করা। তওবার চার নম্বর শর্ত হইল যদি কোনো মানুষের হক নষ্ট করে থাকেন তাহলে সেই হক আদায় করা। যদি চারটে শর্ত পাওয়া যায় তাহলে তার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। যদি তার শিরকি গুনাহ থাকে তাও মাফ করে দেবে, মদ পানি করে কেউ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। কয়টা? চারটে শর্ত। এক নম্বর শর্ত হইল যে গুনার জন্য অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া। দুই নম্বর হইল গুনাহ এখনই ছেড়ে দেওয়া। তিন নম্বর হলো ভবিষ্যতে না করা। ভবিষ্যতে কি করা? এই গুনাহ আর না করা। চার নম্বর শর্ত হইল আপনি একজন মানুষের টাকা পয়সা মারিয়ে খেয়েছেন, আত্মসাৎ করছেন, একজন মানুষকে জুলুম করছেন, একজন মানুষকে আপনি গালি দিচ্ছেন, একজন মানুষকে আপনি অত্যাচার করছেন, তার গীবত করছেন, এটা হইল মানুষের হক। এই মানুষের হক যদি আপনি নষ্ট করে থাকেন তাহলে তার কাছ থেকে আগে মাপ চাইতে হবে। এটা আপনি আল্লাহর কাছে মাপ চাইলে কাজ হইবে না, এটা তুমি যার হক নষ্ট করছো তার কাছে মাপ চাও। আপনি যদি আল্লাহর হক নষ্ট করেন তো আল্লাহ পাক বলেন যে আমি আল্লাহর হক নষ্ট করলে এইটা আমি আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারি। আল্লাহর হক কি? আল্লাহর হক হলো নামাজ, রোজা, হজ, যাকাত, এটা হলো আল্লাহর হক। এটা কি? আল্লাহর হক। আল্লাহ পাক বলে তুমি নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, হজ করো নাই, তওবা করছো, আমি আল্লাহ ইচ্ছা করলে, মাফ করে দিতে পারি, কারণ এটা আমার হক, এটা আমার অধিকার। আমি ইচ্ছা করলে কি করে দিতে পারি? মাফ করে দিতে পারি। কিন্তু তুমি মানুষের হক নষ্ট করছো, একজন আর টাকা মেরে খেয়েছো, একজন আর টাকা আত্মসাৎ করছো, ধন সম্পদ আত্মসাৎ করছো, একজনকে জুলুম করছো, একজনকে তুমি গালি দিছো, একজন আর গীবত করছো, এটা তার কাছে মাপ চাইতে হবে, নাইলে এটা আমি আল্লাহ মাফ করব না। তাই চারটে শর্ত যদি পাওয়া যায় তাহলে তার তওবা কবুল। সুবহানাল্লাহ।